সরকারি হসপিটালের একজন ডাক্তার মোবাইলে গেম খেলার ফাঁকে প্রেসক্রিপশন লিখছিলেন, বিষয়টি ভাইরাল হয়েছে। পেশাগত কাজের সময় এ ধরনের অমনোযোগিতা কি ধরনের অপরাধ? অমনোযোগিতার কারণে কেউ ভুল চিকিৎসার শিকার হলে এর দায়ভার কি ডাক্তারকে নিতে হবে কিনা? প্রিয় দর্শক, ইসলাম আমাদেরকে বান্দার হক বা অন্যের অধিকারের পরে খুব বেশি সতর্ক থাকার নির্দেশনা দিয়েছে। এই জন্য মুসনাদ আহমদের একটি হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যত কাজ করে সেগুলো তিন ভাগে বিভক্ত, এর মধ্যে আহ যত অপরাধ করে সেগুলো তিন ভাগে বিভক্ত। এর ভিতরে এক ধরনের অপরাধ আছে যে অপরাধকে আল্লাহ তাআলা মার্জনা করবেন না, সেটি হলো বান্দার হক, কারোর অধিকার নষ্ট করেছেন, সে অপরাধ আল্লাহ তাআলা মাফ করবেন না। অতএব আমরা যখন কারোর কোনো প্রতিষ্ঠানে, সরকারি বেসরকারি যে কোনো প্রতিষ্ঠানে জব করবো, তখন নির্দিষ্ট যে সময়ের বিনিময়ে যে পারিশ্রমিক নেওয়ার চুক্তি তার সাথে আমার হয়েছে, এই সময়টা এই সময়টা আমরা তাকে দেব এবং সেখানে অন্য কাজ যদি করি তাহলে ওই সময়ের পারিশ্রমিক আমার জন্য নেওয়া হালাল হবে না। অতএব একান্ত যে মৌলিক কাজ আছে, ডিউটি চলাকালীন সময় নামাজের সময় নামাজ পড়া একজন মুসলমান হিসাবে, তাছাড়া আমাদের যে একান্ত মৌলিক প্রয়োজন আছে আমাদের ওয়াশরুম ইত্যাদিতে যাওয়া, পানাহার করা, সেটা ছাড়া অন্য যে সমস্ত কাজে মোবাইল ইত্যাদিতে আমরা ডুবে থাকি, সোশ্যাল মিডিয়াতে অনেকে ডুবে থাকি বা ব্যক্তিগত আলাপ সালাপ আড্ডা ইত্যাদি করে থাকি, এটা স্পষ্টত গুনাহের কাজ এবং ওই কোম্পানি মালিক বা সরকার যারই জব করছি তার নিয়োগকর্তার অধিকার লঙ্ঘন করা। আমি তার কাছ থেকে পারিশ্রমিক টোটাল পুরোটা নিচ্ছি কিন্তু ডিউটি পুরো করছি না, আমি ফাঁকি দিচ্ছি, এটা স্পষ্টত গুনাহ। কোনো ইমানদার মানুষ কোনো আল্লাহর ভয় ন্যূনতম অন্তরে লালন করেন এরকম মানুষ এটি করতে পারেন না। আরেকজন ডাক্তার হিসাবে যখন কেউ প্রেসক্রিপশন লেখার সময় এরকম অমনোযোগী থাকেন, তখন সেটা একাধারে নিয়োগকর্তার অধিকার যেমন নষ্ট করছে, আবার রোগীর অধিকারকে আলাদা করে নষ্ট করছে। এবং রোগী যে ফি দিয়ে তার কাছ থেকে সেবা নিচ্ছেন, তিনি যদি চেম্বারে রোগী দেখেন তাহলে সেক্ষেত্রে তিনি রোগীর অধিকার নষ্ট করছেন, পাশাপাশি রোগীর জীবনকে হুমকির মধ্যে ফেলছেন, কারণ এরকম অমনোযোগিতার ফলে কোনো ভুল ভাল হয়ে যাওয়ার আশঙ্কা আছে এবং যথাযথভাবে দেখার যে কর্তব্য তার আছে সেটা তিনি পালন করছেন না। দুর্ভাগ্যজনকভাবে এটি আমাদের সমাজে হয়ে থাকে, শুধু ডাক্তার না, অন্যান্য শ্রেণী পেশার মানুষদের মধ্যে, এমনকি মাদ্রাসা শিক্ষক হয়েও অনেকে দেখা যাচ্ছে যে ক্লাসের সময় বা দায়িত্বের সময় তিনি মোবাইলে এবং সোশ্যাল মিডিয়াতে এঙ্গেজ থাকছেন। এই জিনিসগুলো কিন্তু স্পষ্টত গুনাহ এবং এগুলোকে গুনাহ আমরা অনেকে মনে করি না। আমরা অনেক পাপাচারকে, অনেক অপরাধকে অপরাধ মনেই করি না, এটি তার মধ্যে অন্যতম। এবং বহু ভালো ভালো মানুষ আছেন যিনি নিয়মিত নামাজ কালাম পড়েন, হক হালালে চলাফেরা করার চেষ্টা করেন, তিনিও কিন্তু এই গুনাহে লিপ্ত। এই জন্য আমাদের মধ্যে আহ মনোযোগ বাড়াতে হবে এবং সতর্ক হতে হবে। এবং এরকম অমনোযোগিতার কারণে যদি কেউ ভুল চিকিৎসার শিকার হন, তার দায়ভার ইসলাম শরিয়ার বিচারে এবং আমি মনে করি বাস্তবিক বিচারেও তার, অর্থাৎ এই চিকিৎসকের উপরই এর দায়ভার বহন করে এবং তাকে দায়ভার নিতে বাধ্য করা উচিত। ডলার দিয়ে আমি ফরেক্স ট্রেডিং করি, আমাকে ডলার প্রদান করে ফরেক্স কোম্পানি, চুক্তি হয় যা লাভ হবে সেটার পাঁচ ভাগ আমি দিব, আমি পাবো, আর লস হলে তারা আমার অ্যাকাউন্ট সাসপেন্ড করে দিবে। কাজ হলো ডলার দিয়ে ইউরো প্রভৃতি কারেন্সি ক্রয় করা, এটা কি জায়েজ হবে?
প্রিয় দর্শক, সাধারণত এক দেশের মুদ্রার সাথে অন্য দেশের মুদ্রার ক্রয় বিক্রয় বা বিনিময়, এটাকে ফরেক্স ট্রেডিং বলা হয়। ফরেক্স ট্রেডিং এর এই ব্যবসা জায়েজ হওয়ার জন্য কয়েকটি শর্ত রয়েছে। প্রথমত, এই লেনদেনটা বাস্তবিক লেনদেন হতে হবে, এটা কাগজে লেনদেন না, শুধু বাস্তবিক লেনদেন হতে হবে। দ্বিতীয়ত হলো, যে মুদ্রার ক্রয় বিক্রয় হবে সেই মুদ্রার মালিকানা যিনি ক্রয় বিক্রয় করবেন, যিনি বিক্রয় করবেন তার কাছে থাকতে হবে। তৃতীয়ত হলো, চুক্তি সম্পাদন যখন হবে সেই মজলিসে মুদ্রা হস্ত যে কোনো একটা, এক পক্ষের যে কোনো একটা মুদ্রা যেটা বিক্রি হচ্ছে সেটা হস্তগত হতে হবে। এই শর্তগুলো যদি না থাকে তাহলে সেক্ষেত্রে এ জাতীয় আপনার মুদ্রার বিনিময় বা ফরেক্স ট্রেডিং, এক দেশের মুদ্রার সাথে অন্য দেশের মুদ্রার বিনিময় যেটা ব্যবসা ফরেক্স ট্রেডিং, সেটা জায়েজ হবে না যদি এই শর্তগুলো কোনোটি না থাকে। আজকাল যে ফরেক্স ট্রেডিং হয়ে থাকে সাধারণত এই শর্তগুলোর উপস্থিতি সেখানে থাকে না, ফলশ্রুতিতে সেটা কিন্তু জায়েজ হয় না। আর যদি এগুলো নিশ্চিত করা যায় তাহলে শুধু এটি জায়েজ হবে, অন্যথায় এটি জায়েজ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের আর্থিক জীবনে, আমাদের সামগ্রিক জীবনে যে সমস্ত বিধিবিধান দিয়েছেন সেগুলো আমাদের কল্যাণার্থেই দিয়েছেন। বিধায় আল্লাহর সেই বিধানগুলোকে মেনে আমাদেরকে চলতে হবে। ফরেক্স ট্রেডিং এর ব্যবসা এ সমস্ত শর্ত পূরণ করে সাধারণত সচরাচর হয় না, বিধায় সাধারণত এটি জায়েজ হয় না। কেউ যদি এটা জায়েজ পদ্ধতি নিশ্চিত করে করতে পারেন তাহলে সেক্ষেত্রে শরিয়ার সেখানে আপত্তি থাকে না এবং সেটি তার জন্য হালাল হবে। এরপরে প্রশ্ন হলো, আমার ছেলে মেয়ে সকলেই সচ্ছল প্রতিষ্ঠিত, আমার স্ত্রীকে আমি একটি ফ্ল্যাট করে দিয়েছি, কিন্তু সন্তান স্ত্রী কেউই আমার খোঁজ খবর রাখে না, আমি একা থাকি, চাচ্ছি আমার সকল সম্পদ আল্লাহর রাস্তায় দান করে দিতে, এটা জায়েজ হবে কিনা? কোনো ব্যক্তি তার সকল সম্পদ আল্লাহর রাস্তায় দান করে দিতে চাইলে সেটি মৌলিকভাবে কোনো নাজায়েজ বিষয় নয়, কারণ শরীয়ত মানুষের সম্পদে তার পরিপূর্ণ অধিকারে বিশ্বাস করে। একজন মানুষ তার সম্পদে পুরোটুকু তিনি দান করবেন না কি করবেন এটা তার ব্যাপার, কিন্তু শরীয়তের পরামর্শ থাকে এক্ষেত্রে ওয়ারিসদের জন্য কিছু না কিছু সম্পদ রেখে যাওয়া। এই জন্য ওয়ারিসদের জন্য আপনি কিছু সম্পদ রেখে বাকিটা আপনি দান করে দিলেন, সেটা হবে সবচেয়ে উত্তম। আজকে যে ওয়ারিসরা আপনার খোঁজখবর রাখছেন একসময় তাদের অনুশোচনা হয়তো হবে, কিন্তু আপনি এখন যদি তাদেরকে অনেক বেশি হার্ট করেন তাহলে সেক্ষেত্রে তাদের ফিরে আসার আশাটা কিন্তু বন্ধ হবে। আর সবচেয়ে বড় কথা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওয়ারিসদের জন্য একটা হিস্সা আপনার সম্পদে রেখেছেন, অতএব তাদেরকে দিয়ে দেওয়া এটা আল্লাহর সিদ্ধান্তকে মেনে নেওয়ার নামান্তর। বিধায় তাদের জন্য কিছু সম্পদ রেখে যাওয়াটা আপনার উত্তম। যদি আপনি সব সম্পদ দান করলে সেটিকে শরীয়ত আপনাকে হারাম বা নাজায়েজ বা অপরাধ করেছেন বলে বিবেচনা করবে না। তবে শরিয়ার এখানে সুনির্দিষ্ট পরামর্শ আছে, সেটিকে মেনে চলাটাই আপনার জন্য, আমাদের জন্য, সকলের জন্য উত্তম।